আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা। এই যে দেখতেছেন গাইস, আজকে আম ভর্তা খাইতেছি আমরা মায়ের ছেলে মিলে।
চলো আমি ভর্তা বানাইতেছি।
আপনাদের ভাইও নাই, বাসায়ও নাই, দোকানেও নাই। আপনাদের ভাইয়া একটু দূরে গেছে দরকারে, দোকানের কাছে। তো এই রামিন হচ্ছে আসতে বাসায় এখন, আর শুভ হচ্ছে স্কুলে, আর আরাফাত ঘুমাইতেছে। আমরা আম ভর্তা খাবো এখন। আপনাদের ভাইয়া আম নিয়ে আসছে, 3 কেজি নিয়ে আসছে মনে হয়।
কে কে আম ভর্তা খাবেন? তারপরে আমি কোশ্চেন।
একটু তো আম খাইতে লাগতেছে। এই আম মাখা খাবো না অবশ্যই, এটা তো হয় না। আম মাখা খাইতে কে কে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে,
আম্মু এটা হলুদ
মেশিন দিয়ে খাইতে ভালো লাগে মেশিনেরটা। শুকনা মরিচ দিতেছি, একটু চিনি দিছি, একটু লবণ দিছি। এখন মাখবো, মাইকে খাবো। মাখা খাইতে তো অবশ্যই ভালো লাগে। যে গরম পড়তেছে আজকে ঢাকাতে, প্রচুর গরম, যেমন গরম এমন রোদ। আমগুলো অনেক বড় হইতো, আমার এখনো মানে উঠানো লাগে, এখনো হয় নাই। মাখা খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। আর খাইতে হলে চলে আসেন আমাদের বাসায়। আর যদি বলেন অ্যাড্রেসটা অবশ্যই পাঠিয়ে দেবো, বাসায় পাঠিয়ে দেবো। দেশে থাকলে তো সবাই খেতে পারে, মানে যেটা পুরা থাকে আম কুড়িয়ে নেওয়া ওগুলো খাইতে পারে, কিনা লাগে না। আর ঢাকাতে কিনা ছাড়া কোথাও পাওয়া যাবে না। বিসমিল্লাহ, অনেক মজা। আপনাদের ভাইয়ের জন্য একটু রাখি। আমি কোনোদিনও টক জিনিস মানে দাঁতের মধ্যে কেউ আপনার চাবাইয়া খায়, চাবাই খাই না, গিলি ফেলায়। কারণ যদি চাবাই খাইতাম যাই ওই দিন আর ভাত খাওয়া হবে না, অন্য কোনো কিছু খাইতে পারি না, দাঁতের সাথে দাঁত লাগাইতে পারি না। আপনাদের আপনারা কে খাবেন চলে আসেন, আমি রামিন খাইতেছি। আসো রামিন খাও, শুভ খাইবে, খাও।
দিচ্ছি। এদিকে আম্মু।
হ্যাঁ, তখন সিআইডি চলছে, এখন রামিনের চ্যানেল বদলে দিছে, রামিনের চ্যানেল দিছে।
মাখা খাইতেছি, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে খাইছি দেশের থেকে আনার আমার আম্মু, ওইটা তো আপনাদের সাথে ব্লগ তখন আসছি, অনেক কাজ কর্মেছিলাম, ব্লগ শেয়ার করা হয়নি। আমের আম্মু আম দিছিল আমাদের গাছ থেকে নিজের, আমার আম্মু দিছিল, আমার শ্বশুর বাড়িতে তো নাই গাছ, তো আমার আম্মু দিছিল, 2-3 দিন খাইছিলাম, ভালোই লাগছে। আবার শ্বশুর বাড়িতেও খাইছি, তখন বেড়াতে গেছিলাম, তো ওইখানে আমার যারা বানাই দিছি, খাইছি মন করে। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কে কে আমাদের মতো আম ভর্তা পছন্দ করেন ওটাও ভুলে যাবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।